হ্যালো বন্ধুরা, নমস্কার সবাই রে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাকভ্যালির নম্বর ওয়ান চ্যানেল লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ঘরে বসে একদম ফ্রিতে চাকরির খবর পেতে চান, তাহলে আজই আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লোকাল জব আপডেট। কারণ এখানে কোনো ধরনের কনসালটেন্সি ছাড়া একদম ঘরে বসে আপনারা এ টু জেড ফ্রিতে আপনারা প্রাইভেট চাকরির খবর, সমস্ত আসামের খবর আমার এই চ্যানেলে পাইবা। এবং আপনারা আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবা, আপনাদের এখানে একটা আপনাদের একটা স্কুলে, আপনাদের বরাকভ্যালি একটা স্কুলে আপনাদের গ্রেড ফোরে কাজ করার সুযোগ আছে। মাত্র এইট পাস করে আপনারা স্কুলে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা এখানে ওলা যেটা ইলেকট্রিক আছে, এই ওলা ইলেকট্রিকে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনারা জিও কোম্পানি, আপনাদের জিও মার্ট কোম্পানিতে আপনারা পার্ট টাইম কাজ করে এখানে আপনারা মান্থলি একটা ভালো আর্ন করতে পারবা। তো যারা আপনারা স্কুল স্টুডেন্ট আসুন, আপনারা এখানে ফ্রি সময় যে সময় আছে এই সময় আপনারা পার্ট টাইম কাজ করিয়া একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরিটা হলো আপনাদের ওলা কোম্পানি, আপনাদের এই ওলা কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। Job vacancy available at Ola Assam. Designation যেটা হলো আপনাদের ব্র্যান্ড চ্যাম্পিয়ন, কোয়ালিফিকেশন হলো graduate, experience need experience candidate on car or bike sales. Car এবং বাইকে যারা আপনাদের অটোমোবাইলে আপনাদের যারা কার এবং বাইকে যারা সেলসের এক থেকে দুই বছর অভিজ্ঞতা আছে, আপনারা এই ওলা যেটা আপনাদের ইলেকট্রিক স্কুটি আছে, এই স্কুটি কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। স্যালারি দেখতে হলে আপনাদের স্যালারি যেটা থাকবো পনেরো থেকে বিশ হাজার থাকবো এবং প্লাস ইনসেন্টিভ থাকবো এবং তার সঙ্গে পিএফ, ইএসআইসি, ইটিসি। তো আপনাদের স্যালারি হলো আপনাদের পনেরো থেকে বিশ হাজার এবং মাসে একটা টার্গেট দেবো। আপনারা এই টার্গেটটা যদি ফুলফিল করতে পারেন, আপনারা বিশ হাজারের অধিকও এখানে আপনারা ইনকাম করতে পারবা। লোকেশন যেটা হলো আপনাদের হলো কাছাড় হলো আপনাদের লক্ষ্মীপুর এবং কাছাড়ের মধ্যে আছে আপনাদের সোনাইতে এবং উধারবন্দে। এই তিনটা হইলো আপনাদের এরিয়াতে আপনারা বরাকভ্যালিতে যেগুলো আছে আপনাদের লক্ষ্মীপুর, সোনাই, উধারবন্দ এবং তাছাড়া আছে আসামের মধ্যে আপনাদের হলো দরং, ডালগাঁও, ধুবড়ি, ডিব্রুগড় হলো চাবুয়া, ডিব্রুগড়ের মধ্যে তাছাড়া আছে আপনাদের মরান, নাহারকাটিয়া, টেঙ্গাকার, তারপরে হলো টিংকং, গোয়ালপাড়া আছে আপনাদের হলো বালিজানা, লক্ষ্মীপুর, মাতিয়া। তো এইগুলো আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে দেখে নিবা, সব কিছু আপনাদের দেখাই দিলাম এখানে। Interest candidate can inbox me with their C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এই আপডেট সিভিটা আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হন, এখানে কিন্তু আপনাদের কল করা হইব। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের এখানে আমি করে দিলাম।
তো আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনারা দেখতে পারেন এখানে nine five six four seven six five four two five, এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। বন্ধুরা, আপনাদের এই যেটা পিডিএফটা আছে, আপনারা কিন্তু ওনাদের যেটা কলেজের অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে ডাউনলোড করতে পারবা। এবং জব যেটা আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট পোস্ট যেটা দেখতে পারেন আপনাদের গ্রেড ফোর এবং ল্যাবরেটরি পোস্ট আছে এখানে। তো গ্রেড ফোরের পোস্ট যেটা হলো আপনারা দেখতে দা ল্যাবরেটরি, এটা হলো আপনাদের গ্রেড ফোর আছে, পোস্ট আছে আপনাদের টোটাল দুইটা পোস্ট আছে জেনারেল ক্যাটাগরিতে এবং ওবিসি এমওবিসি আপনাদের এমওবিসি হলো আপনাদের দুইটা পোস্ট। রোস্ট পয়েন্ট হলো আপনারা দেখতে পাচ্ছেন জিরো নাইন থার্টিন এবং ফোরটিন। এবং গ্রেড ফোরের পোস্টে যেটা হলো আপনাদের এটা হলো শুধু ওবিসি যারা কাস্ট আছেন এখানে একটা পোস্ট আছে এখানে ওবিসি ও এমওবিসির জন্য। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে এডুকেশন কোয়ালিফিকেশন হলো আপনাদের as per Government of Assam General Administration Department notification সব কিছু দেওয়া আছে। মাত্র এইট পাস, আপনারা এই এইট পাসে আপনারা এই আপনারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন গ্রেড ফোরে। The candidate must a permanent resident of Assam, a proficiency in local language. আপনাদের যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ আছে আপনারা এটা লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে লাগবো। তো যেহেতু আমরা এখানে barak valley, আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাদের জানাই আছে। এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে ফোরটি ইয়ার্স অবধি আপনাদের, মোর দেন ফোরটি ইয়ার্স। এবং এজ রিল্যাক্সেশন দেওয়া আছে আপনাদের ওবিসি এমওবিসির জন্য পাঁচ বছর এবং এসটির জন্য আপনাদের দশ বছর এবং পিডব্লিউডির জন্য দুই বছরের আপনাদের এখানে এজ রিল্যাক্সেশন দেওয়া আছে। How to apply, এখানে অ্যাপ্লাই যেটা করবো আপনারা এখানে দেওয়া আছে eligible candidate may download standard application form at the college website. আপনারা কলেজের ওয়েবসাইট থেকে গিয়ে আপনারা স্ট্যান্ডার্ড ফর্মটা ডাউনলোড করবা এবং সম্পূর্ণ কিছু আপনারা সেলফ অ্যাটেস্টেড যেগুলো আপনাদের কমপ্লিট ডকুমেন্ট আছে সব কিছু আপনারা এখানে সেলফ অ্যাটেস্টেড করিয়া আপনারা এই যে অ্যাড্রেস দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারেন ডকুমেন্ট কী কী দেওয়া আছে আপনাদের H S L C onwards and permanent resident certificate, আপনাদের পিআরসি সার্টিফিকেট লাগবো যেটা আপনাদের পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট যেটা আছে। এবং এই যে অ্যাড্রেস দেওয়া আছে the principal S S College Hailakandi, pin number দেওয়া আছে আপনাদের seven double eight one five one. তো এই অ্যাড্রেসে আপনারা আপনাদের সম্পূর্ণ কিছু যেগুলো ডকুমেন্ট আছে কাস্ট সার্টিফিকেট থেকে ধরিয়ে আপনাদের মেট্রিকের সার্টিফিকেট, পার্মানেন্ট রেসিডেন্ট সব কিছু সেলফ অ্যাটেস্টেড করিয়া এই অ্যাড্রেসে আপনারা এখানে সেন্ড করবা। এবং আপনারা যদি শর্ট লিস্টেড হন আপনাদের কিন্তু এখানে ইন্টারভিউর জন্য আপনাদের কল করাইব, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। Best of luck.
আপনাদের যেটা দেখতে এটা কোম্পানি হলো জিও মার্ট। এই রিলায়েন্সের যেটা জিও মার্ট আছে, এই কোম্পানিতে আপনারা কাজ করে আপনারা সপ্তাহে এখানে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। তো আপনারা বাইরে না গিয়ে আপনারা যদি নিজ এলাকায় যদি আপনারা কাজ করে যদি সপ্তাহে যদি আপনারা পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের জন্য এটা থেকে অপরচুনিটি কিন্তু আর ভালো নেই। তো এখানে আপনারা দেখতে পারেন, "Greeting from Jio Mart, we are hiring delivery person for address", যেটা হলো আপনাদের শিলচরে। ইনকাম আপনারা দেখতে পারেন পাঁচ থেকে ছয় হাজার উইকলি আপনাদের উইকলি আপনারা এখানে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবা। অলসো পার অর্ডারে আপনাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এখানে অর্ডার স্পেলিংটা ভুল আছে, আপনারা দেখ হয়তো দেখতে পারেন এখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অবধি পার অর্ডার আছে। Available insurance and medical facility, আপনাদের ইন্স্যুরেন্স আপনাদের এবং মেডিক্লেম যেটা ফেসিলিটি আছে সম্পূর্ণ কিছু পাইবা। ডিউটি হলো আপনাদের flexible। Must have two wheeler and Android phone, আপনাদের দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থাকতে লাগবো। তো যারা আপনারা এখানে আরেকটা জিনিস দেখতে পারেন, ডকুমেন্ট আছে আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স এবং আরসি বুক, এইগুলা ডকুমেন্ট আপনাদের মাস্ট থাকতেই লাগবো। স্পট জয়েনিং, এখানে কিন্তু স্পট জয়েনিং। আপনারা ফোন করলাম, ফোন করার পরে আপনারা যদি এই কাজের জন্য ইচ্ছুক থাকুন, আপনারা কিন্তু এখানে ইমিডিয়েটলি আপনারা ইন্টারভিউ কোনো কিছু লাগতো না, ডাইরেক্ট আপনাদের জয়েনিং এখানে। For more details them first হলো আপনাদের এইচআর দেখতে দেয় রাজু বর্মন। ফোন নম্বর যিনি ওনার ফোন নম্বর দেওয়া হলো আপনাদের eight seven six one eight one eight two zero four. Call অথবা হোয়াটসঅ্যাপ আপনারা দুইটাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। জব ওপেন পোস্ট হলো আপনাদের কম্পিউটার টিচারের পোস্ট আছে এখানে। রিকোয়ার্ড আপনারা computer faculty for a renowned computer institute at Sribhumi town, যেটা আমাদের আগে করিমগঞ্জ আছে, যেটা এই শ্রীভূমি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনাদের এলিজিবিলিটি আপনারা দেখতে পারেন minimum H S pass with computer skill in M S Office and D T P experience preferable. Salary যেটা আপনাদের ফুল টাইম হলো আপনাদের আট হাজার টাকা এবং পার্ট টাইম হলো আপনাদের চার হাজার টাকা। তো আপনারা ফুল টাইম পার্ট টাইম এখানে কাজ করার সুযোগ আছে আপনাদের। Send your biodata with recent photograph, আপনারা যেটা আপনাদের যেটা বায়োডাটাটা সেন্ড করবা, আপনাদের যেটা রিসেন্ট ফটো আছে আপনারা এই রিসেন্ট ফটো দিয়ে আপনারা কিন্তু এখানে আপনাদের বায়োডাটাটা সেন্ড করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের six double zero one four seven five six seven nine. তো আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এখানে যারা আপনাদের পড়াশোনা জানা নাই, আপনারা এখানে কাজ করতে পারবা। জাস্ট আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে এবং আপনাদের যদি পড়াশোনা থাকে না, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু আপনাদের কিন্তু এখানে কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে urgently required Silchar luxury hotel. তো শিলচর একটা লাক্সারি হোটেলে আপনাদের এখানে আপনাদের হাউসকিপিং এবং কুক হেল্পারের কাজ করার সুযোগ আছে। এখানে হাউসকিপিংয়ে দেখতে টোটাল আছে তিনজন মানুষ প্রয়োজন। এখানে আমার বাইরে যারা আছে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Three housekeeping and cook cook helper, কুকের হেল্পারে লাগে একজন কর্মী প্রয়োজন। স্যালারি যেটা হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই হোটেলে যাবা, হোটেলে আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আমরা আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনাদের দেখতে পারবে এখানে, এই নম্বর আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের double nine five seven six zero eight nine six five, এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের এই হোটেল থেকে আপনাদের কল করাইব। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।